নমস্কার, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো আর ভালো থাকো। আর দেখো, আমাদের উত্তর দিনাজপুরে, উত্তরবঙ্গে প্রচুর শীত পড়েছে, যাকে শীত পড়েছে, একদম কুয়াশা পড়ছে আর শিশির পড়ছে বৃষ্টির মতন করে, ঠান্ডা প্রচুর। তো আমাদের বাড়ির পাশে ছোট ছোট সারমেয়গুলোর জন্য আমি একটা ব্যবস্থা করতে চলেছি, যাতে একটু ওরা এই শীতে ঠান্ডায় একটু বাঁচতে পারে, শান্তিতে একটু ঘুম দিতে পারে, আর তাদেরকে দেখে আমিও শান্তিতে একটু ঘুমোতে পারবো। তো চলো আমার সাথে দেখতে থাকো ওদের জন্য কি আজকে বানিয়ে দেবো।
আর দেখো,
ভীতুটা এটা।
এই, কোথায় যাবি? এই যে, তাকায়, ও ভদ্র, ও ভদ্র। হ্যাঁ, হ্যাঁ, বের করবো, দাঁড়া, দাঁড়া। পায়ের মধ্যে আঁচড় পাচড় করছিস যে?
ওই, তুই ঘুমাই গেছিস? এদিকে দেখি। এটা কে লে ঘুমাই গেছে? এটা কে ঘুমাই গেছে? উলি বাবা। কুচি, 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 কুচি। আচ্ছা, ঘুমাও। ঘুমাও।
ও সেই ঘুমাচ্ছে গো।
তাতেই আরেকজনকে দেখো, এত আরাম পেয়েছে, টান টান হয়ে শুয়ে পড়েছে। চিন্তা করো ভগবান, কতটা বোঝে, আরামদায়ক বিছানা। চলো করি।
I, okay disturb দিচ্ছে, ডিস্টার্ব দেয়, তাই না? ডিস্টার্ব দেয়। তুই যখন ঘুমাবি না, ওকে বিরক্ত কেন করতে গেছিস?
আজকের দিনটি হচ্ছে 25শে ডিসেম্বর। ভালোই করেছি আমি এদের জন্য ঘরটা করে। 25 তারিখের পরে যা শীত পড়েছে আমাদের উত্তরবঙ্গে, এরা মনে হয় বাঁচতই না ঘরটা না করে দিলে। আর একজন তো দাঁড়িয়ে দেখছে যে এই মহিলাটা যে কি করছে, আমার ঘর ভেঙে দিল। পরে কিন্তু খুবই এমনভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে কতটা যে ধন্যবাদ আমাকে জানাচ্ছে। তো চলো, অবলা প্রাণী, কথা তো বলতে পারে না।
আরেকজনের তো খালি বিছনাটা করে দিছি, তাতেই আসে শুয়ে পড়েছে, ঘর কমপ্লিট না হওয়ার আগেই।
ওটা দেখা যাচ্ছে আর কাটতেছে ওইটা দেখা যাচ্ছে।
ওয়াও,
আয় আয় লালু লালু আয়।
এইটুকুটা কেটে দিলে ভালো হতো। দাঁড়া, একটু ভালো করে সেলাই দিই।
কেমন হলো বুনু?
দেখো কি সুন্দর করে কি আরাম পেয়েছে। এইবার ওদের ঠান্ডা লাগবে না, সবগুলো ঢুকে যাবে এই বক্সে। চলে
ওই কি কই আছে? সব বুঝে ওটা আরাম আছে। যা এবার লালটু কি করতেছে? ভিতরে যাও, সরাসরি করতেছে। যা না যা।
হিলাস না। এই হয়ে গেল ওদের। সরে যা।
ও ওদের ভদ্র কেন আমি কি করবো?
আরামে থাকো, হ্যাঁ থাকো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সাথে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা। কেমন লাগলো সবাইকে কমেন্টে জানিও, ঘরটা কেমন হয়েছে।